ভোটের ফলের সঙ্গেই বদলে যাচ্ছে পাশা। সেনাবাহিনীতে নিয়োগের ব্যাপারে অগ্নিপথ প্রকল্প এনেছিল বিজেপি নেতৃত্বাধীন দ্বিতীয় এনডিএ সরকার। এবার তৃতীয় এনডিএ সরকার গঠন হওয়ার আগেই সেই অগ্নিপথ প্রকল্প বদলের কথা উঠল। আর একথা জানিয়েছেন এনডিএর অন্যতম শরিক দল নীতিশ কুমারের জেডিইউ। বৃহস্পতিবার এক জনসভা থেকে জেডিইউ নেতা কেসি ত্যাগী জানান, এনডিএ সরকার গঠিত হওয়ার পরই অগ্নিপথ প্রকল্প পুনর্বিবেচনার দাবি জানানো হবে। তিনি বলেন, অগ্নিপথ প্রকল্পের পুনর্নির্বাচনের দরকার। এই প্রকল্পের ব্যাপারে বহু বিরোধিতা রয়েছে এবং তার প্রভাব পড়েছে নির্বাচনের ফলে। 2014 এবং 2019-এ বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছিল। স্বাভাবিকভাবে বিরোধীদের আপত্তি সত্ত্বেও কেবল নিজেদের সিদ্ধান্তে অনেক বিল সহজেই পাশ হয়ে যায় সংসদে, যার মধ্যে একটি হলো অগ্নিপথ প্রকল্প। তবে এবার ফের এনডিএ সরকার গড়লেও বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ফলে এবারের এনডিএ জোটের অন্যতম চালিকা শক্তি নীতিশ কুমারের জেডিইউ এবার শরিক দলের তরফে অগ্নিপথ প্রকল্পের বদলের কথা উঠল। অগ্নিপথ প্রকল্প পুনর্বিবেচনার কথা বললেও বিষয়টি নিয়ে এখনই বিরোধিতায় যেতে নারাজ জেডিইউ। ত্যাগীর কথায়, আমরা এটা নিয়ে সংঘর্ষে লিপ্ত হব না। তবে যখন অগ্নিপথ প্রকল্প চালু করা হয়েছিল, তখন সশস্ত্র বাহিনীর একটি বড় অংশের মধ্যে অসন্তোষ ছিল। তাদের পরিবারেও নির্বাচনের সময় প্রতিবাদ করেছিল। তাই এটা নিয়ে আলোচনা করা দরকার। প্রসঙ্গত, 2022 সালে অগ্নিপথ প্রকল্পটি সংসদে পাশ হয় এবং ওই বছরের সেপ্টেম্বর থেকে গোটা দেশে চালু করা হয়। সেই প্রকল্প মোতাবেক মেট্রিক পাশ করলেই সেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনীতে 4 বছরের জন্য নিয়োগ করা হয়।